গুড মর্নিং সবাইকে। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, 1টা বেজে গেছে। এখন ঘুম থেকে উঠে আগে আমি আমার ব্যালকনিতে চলে আসছি একটু বাতাস খেয়ে, তারপর হচ্ছে এখন ফ্রেশ হব। আর ঘুম থেকে ওঠার পরে মুডটা এমন হয়ে থাকে, কিচ্ছু ভালো লাগে না ফ্রেশ না হওয়া পর্যন্ত। সো আপনাদেরকে দুইটা প্রোডাক্ট দেখাবো, বেশি প্রোডাক্ট দেখাবো না। আপনাদের যাদের বাজেট কম, যারা স্কিন কেয়ারে টাকা খরচ করতে চান না, মানে একদম অল্প কিছু প্রোডাক্ট দিয়ে স্কিনটাকে সবসময় ভালো রাখতে চান, তারা হচ্ছে এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করবেন। একটা হচ্ছে ভালো সাবান, আর একটা হচ্ছে ভালো সানস্ক্রিন। এই দুইটা প্রোডাক্ট ইউজ করলে আপনাদের কিন্তু আর কোনো কিছু ইউজ করা লাগবে না, স্কিনটা সবসময় হেলদি থাকবে, গ্লোই থাকবে, স্পটলেস থাকবে। তো ফার্স্টে হচ্ছে আমি এই কোজি সানসোপটা ব্যবহার করতেছি। এটা আমার ব্যবহার করা বেস্ট একটা সোপ, যেটা হচ্ছে আপনারা হাতে সুন্দরভাবে মাসাজ করে তারপর হচ্ছে ফেসে অ্যাপ্লাই করবেন। প্রতিদিন 2 থেকে 3 বার ব্যবহার করতে পারবেন। সাবানটা এত ভালো। এটা কিন্তু আপনারা ন্যাচার্স ব্লুম পেজে পেয়ে যাবেন দুইটা প্রোডাক্টই একদম অরিজিনালটা। আর তারা কিন্তু ফিলিপাইন্স থেকে এটা ইম্পোর্ট করে নিয়ে আসে এই সাবানটা, একদম অরিজিনালটা। আপনারা কিন্তু প্রি অর্ডারে অর্ডার করতে পারবেন তাদের পেজ থেকে। উপরে পেজটা ট্যাগ করা আছে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। অ্যান্ড এরপর হচ্ছে যে সানস্ক্রিনটা, এটা এত এত ভালো একটা সানস্ক্রিন। আপনি যতই স্কিন কেয়ার করুন না কেন, আপনি যদি সানস্ক্রিন ব্যবহার না করেন আপনার স্কিনে মেস্তা পড়ে যাবে। সানস্ক্রিন ব্যবহার না করলে আপনাদের স্কিন কিন্তু ডে বাই ডে কালচে হয়ে যাবে, যত কিছু ইউজ করেন না কেন। এই সানস্ক্রিনটা একদম লাইট ওয়েট একটা সানস্ক্রিন, যেটা স্কিনের সাথে মিশে যায়। অনেক অনেক ভালো একটা সানস্ক্রিন। তো ন্যাচার্স ব্লুম পেজে আপনারা কিন্তু এই সানস্ক্রিনটা পেয়ে যাচ্ছেন একদম অরিজিনালটা। কেউ মিস করবেন না, সানস্ক্রিন এবং কজি সানটা নিয়ে নেবেন। বাই।